আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে ঈদুল আজহার নামাজ পড়তে সকালবেলা চলে গেলাম, ভাই ব্রাদার ভাতিজা সবাই মিলে একসাথে ঈদগাহে।
هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد ومن يعص
তো ঈদের নামাজ শেষ করে বাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের কোরবানির গরু। গরুটা আমাকে দেখে নাই, গুঁতা মারার চেষ্টা করতেছে। তো গরু বাঁধার কিছু কৌশল অবলম্বন করলাম। 10 সেকেন্ডের ভিতরে গরুটা শুয়ে গেল। কিছু টেকনিক অবলম্বন করছিলাম। যারা প্রবাসে আছেন, আমাদের অনেক আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব অনেকে মিস করেন এই কোরবানির ভাগাভাগি কাটাকাটি এই জিনিসগুলা। তারা প্রবাসে ফ্যামিলির জন্য অনেক কষ্ট করতেছে। আমার দায়িত্ব হচ্ছে মাংস রান থেকে মাংস ছুটানো। তো সাগর হচ্ছে আমার ভাতিজা আর হচ্ছে আমার ছোটো ভাই সাগর, দুজনে মিলে আমাকে রানটা উঠাই দিছে। কাটতে পারি না, শুধু রানটাই আমি কাটতে পারছি। তো চেষ্টা করলাম একটু কাটাকাটি করার। তো কাটাকাটি প্রায় বাগাবাগির পর্ব চলতেছে। আমার পরবর্তীতে দায়িত্ব পড়ছে হচ্ছে সিনাগুলো কোপানো। সারাদিনে অনেক কষ্ট হয়েছে আজকে, অনেক পরিশ্রম। এই হাড্ডি, যে হাড্ডি কোপা আসলে সে বোঝে কতটা কষ্ট। আর আসলে কষ্টটা আমাদের মনে হয় না। ঈদের দিন আমরা সবাই যখন একসাথে গরু কাটাকাটি করি, এটা অনেক সবার কাছে একটা মজাই লাগে। আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। ঈদের দিনের এই মজাটা আমরা অনেকেই প্রবাসে থেকে অনেকজনে আসলে মিস করে এই জিনিসগুলা। সবাই মিলে একসাথে গরু কাটাকাটি করবে একসাথে, অনেক মজা হয় আসলে। গরু যারা আমরা দেশে থাকি তারা আসলে এই মজাগুলো বুঝতে পারি এখন, আর যারা প্রবাসে থাকে তারা আসলে অনেক মিস করে এই জিনিসগুলা। কোরবানি ঈদে গরু কাটাকাটি সবাই মিলে একসাথে একসাথে করি, মজাটাই অন্যরকম। আর আমাদের অনেক প্রবাসী ভাই প্রবাসে থাকে, তারা প্রতিনিয়ত এই জিনিসগুলো অনেক মিস করে। আমরা তো তারপরও ছুটিতে আসি বাড়িতে, যারা ঢাকায় থাকি। আর যারা সুদূর প্রবাসে থাকে তারা ফ্যামিলির জন্য অনেক কষ্ট করে। ঈদের সময় আসলে তারা ছুটিও পায় না, অনেক সময় ডিউটি করতে হয়। ঈদের দিন নামাজ পড়ার সময় তারা পায় না। আর এই কোরবানির পশু কাটাকাটি ভাগাভাগি আসলে যারা মিস করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর প্রতিটা প্রবাসীকে আমি স্যালুট জানাই, তারা প্রতিনিয়ত ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য তারা অনেক কষ্ট করতেছে, ফ্যামিলি ছেড়ে প্রবাসে পড়ে আছে। তো কাটাকাটি শেষ, এখন রান্নাবান্না হয়ে গেছে আমাদের। এ হচ্ছে গরু মাংস, চালের রুটি। আমি যতটুকু জানি আমাদের নোয়াখালী, ফেনীর এদিকে এই চালের রুটি গরু গোশ ঈদের দিন এটা থাকবে মাস্ট। চালের রুটি দিয়ে গরু গোশ কার কেমন লাগে অবশ্যই জানাবেন। আল্লাহর কি কুদরত, এই ঈদের দিনের গরু মাংস ফ্লেভারটা আর টেস্টটা এত মজা হয়, আপনি অন্য দিনের গরু মাংসের চেয়ে এই খাবারটা অন্যরকম একটা টেস্ট। মশলা ছাড়া রান্না করেন, এত সফট, এত মজা হয় যে অন্যদিন গরু গোশ আদা দিয়ে সিদ্ধ করলেও মনে হয় গরু শক্ত থেকে যায়, আর এটা হাত দিয়ে চাপ দিলেই নরম হয়ে যায়। তো আমি রুটি দিয়ে গরু গোশ খাওয়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক মজা হয়েছে। আর চালের রুটি গরু গোশ আমার এমনিতেই ভালো লাগে। কারা কারা এই চালের রুটি গরু গোশ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটি কথা, এই ঈদে অনেক ভাই ব্রাদার আমরা যারা গ্রামে আসি, অনেক সময় মোটরসাইকেলে অনেকেই আহত হন। সবার কাছে একটা অনুরোধ, ভালো থাকবেন, ফ্যামিলিকেও ভালো রাখবেন। আর যারা প্রবাসে আছেন বা দেশে আছেন সবাইকে আমার ঈদ মোবারক। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।